শঙ্কর মণ্ডলের হাত দিয়ে সুন্দর সময়ের সাক্ষী থাকছে আমরা সকলে উষ্ণ উষ্ণ অভিনন্দন জানাবেন আজকের এই সুন্দর সময় রবির আলো সাহিত্য পত্রিকা সকলের হাতে এবার পৌঁছে যাক, প্রত্যেককে সামনে সেগুলো দেখাবেন এবং সাংবাদিক বন্ধুরা রয়েছেন, ক্যামেরা পার্সন রয়েছেন, আপনারা ক্যামেরাটা একটু ঘুরিয়ে দেবেন। জীবনের পথে দূরত্ব যাই থাকুক, থাকুক না বলা কথা কত কথা, তবুও হৃদয়ের একটি কোণ শুধু তোমাকেই চিরদিন রাখবে ভালোবাসা। রবির আলো উপহার স্বরূপ মন্দিরা চক্রবর্তী। একটি স্মারক তার মন্দিরা তার হাতে। এটা একটা সুন্দর সময় সাক্ষী থাকলাম। আর আমাদের এত গুরুজন রয়েছে,
আপনি এগিয়ে যাবেন না, এগিয়ে যাবেন না।
আমার বন্ধু হিমঙ্কর, তাপস, আমার শ্রদ্ধেয় দাদা স্বপন আচার্য, তারপরে বালাবাবু অবনীভূষণ বালা, যিনি এত উনি একটা ভীষণ মানে এমন কর্মে আছেন যিনি বললেই আসতে পারেন না, আমার ডাকে এসেছেন। তারপরে সব থেকে এখানে বড় জিনিস যে স্মৃতি বিশ্বাস, যে আড়ালে মেয়েটি থাকে, এত মানে খুব সাধারণভাবে থাকে, এত কাজ করে সমাজের জন্য, পিছিয়ে পড়া মানুষদের জন্য, সত্যি ভাবা যায় না। এখানে আরো অনেকেই আছেন যাদের নাম এখানে বলা হলো না। তারপরে অরুণ দা, যিনি এই জায়গাটার গুরু রামনাথের ভিটের সভাপতি, আর আমাদের মন্দিরাদি, আমাদের সান্ত্বনা, আমাদের ওই আমিও অনেক সময় ভুলে যাই, আমাদের সরমা, আমাদের সুজয়, মানে এরা সবাই সবাই আমাকে এত ভালোবাসে, এটা হয়তো ঈশ্বর দিয়েছেন বলে আজ আমি এখানে দাঁড়িয়ে আছি, ঈশ্বর দিয়েছেন বলে।
উষ্ণ করতালির মাধ্যমে তাকে অভিনন্দন জানানো হচ্ছে এবং সুন্দর একটি ব্যাগ তাকে পরিয়ে রবির আলো সাহিত্য পত্রিকার কর্ণধার সম্পাদিকা রমা খুব সুন্দর সময় সাক্ষী থাকতে রঞ্জিত রায় আসবেন,
হাতটা সরান না, হ্যালো।
তার বইটি তুলে দিল আমাদের প্রিয় সাহা। সমস্ত জিনিস তুলে দিচ্ছেন হবে।
মানুষের মঙ্গল করবে, এ কথা আমরা হয়তো বলে থাকি, কিন্তু করে উঠি না। সেই কারণে মামাটি মানুষের সরকার শ্রদ্ধেয়া মমতাময়ী মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের পাশে থেকে, মানুষের সাথে থেকে তিনি উদ্যোগ নিয়ে।
সুন্দর সময় সময়ের সাক্ষী থাকছি। আর যখন ধীরে ধীরে সময়ের আমরা সাক্ষী থাকছি, বিশিষ্ট সম্মানিত করার আয়োজন হয়েছে। এটা খুব সুন্দর একটি তুলে নিচ্ছে।
এদিকে তাকাও।
সকলকে আমরা এই সুন্দর সময়।
মহাজনের কাছে খেতি রেখে নিজে কুড়ি টাকার বাধ্য, সে টাকা ওখন নাকি হইছে মন মন। মোর জনম আগে লিয়া টাকা এখনো সইছে মাই বাপে মাই।
তার পাশে নয় আরেকটি ঠাঁই নিল।
জোনাক যখন জ্বালবে রাতে আলো, হয়তো ঝিঝি ডাকবে পুকুর পাড়ে, ব্যাঙের ডাকে মাতবে শ্রাবণ রাত, বর্ষা তখন ঝরবে অঝোর ধারে।
বলবে বলে হয়তো আমায় তোমার আঁচল দিয়ে মুছবে চোখের কোণ। তুমি ছাড়া আর কে বা এই সংসারে বুঝেছিলে আমার ছোট্ট মন।
এবং সাংবাদিক শুভঙ্কর ভট্টাচার্যকে এবার সম্মাননা জ্ঞাপন করা হলো।
আমাদের রবির আলো সাহিত্য পত্রিকার অষ্টম সংখ্যা প্রকাশ, সঙ্গে আমাদের বাচিক সংস্থার আবৃত্তি এবং কিছু গুণীজন সম্মাননা। আর আমরা একটু পিছিয়ে পড়া মানুষদের পাশে থাকতে পছন্দ করি। আজ এই চারটি অনুষ্ঠানকে মিলেই আর কি রবির আলো পত্রিকা প্রকাশের মাধ্যমে।
এটা কত বছর ধরে আপনাদের প্রোগ্রামটা করছেন?
এটা দু হাজার বাইশ সালের নয়ই মে আমার পনেরো জন সাথীকে নিয়ে পথ চলা শুরু হয়েছিল।
আজকে কোথায় কোথা থেকে এসছে সকলে?
আজকে এসেছে মুর্শিদাবাদ, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হলদিয়া, রানীগঞ্জ, রায়গঞ্জ, মালদা, শিয়ালদা, হাওড়া, রানাঘাট, চাকদা, আরও বিভিন্ন জায়গা থেকে। আর একজন ভাই, দুজন ভাই বগুলাতে থাকেন, কিন্তু কাজের সূত্রে ওরা মহারাষ্ট্রতেই থাকেন। ওনারা নিজেদের কাজ ফেলে এখানে একটা কবিতার পাঠের জন্য এসেছেন।
আপনার নাম?
আমার নাম রমা দেবনাথ।
সাহিত্য এই পত্রিকার?
আমি এই পত্রিকা প্রতিষ্ঠা করেছি আর কি, আর সঙ্গে সবাই আছেন, আমার হাজব্যান্ড আছেন, পত্রিকা সম্পাদিকা।
আপনি কোথা থেকে আসছেন?
আমি কলকাতা জিএসটি ভবনের উল্টো দিকে থাকি।
আজকে যে প্রোগ্রামে এসছেন কেমন লাগছে?
এটা আমি গত বছর থেকে এখানে আসি। বরাবরই আমাদের রবির আলো, আমাদের রমাজি যে অনুষ্ঠান করেন, আমার কাছে সত্যি খুব আনন্দদায়ক। এবং
রবির আলো পত্রিকার সম্পাদিকা যে রমা দেবনাথের খুব প্রিয় বান্ধবী, আমি হুগলিঘাট থেকে এসেছি। আমি এই অনুষ্ঠানে এসে ভীষণ আনন্দিত, ভীষণভাবে আমি কিভাবে বলবো বোঝাতে পারছি না আপনাদের। যেন রমা এইভাবে এগিয়ে যায় আর আমরা যেন প্রত্যেকেই রমার সাথে এইভাবে থাকতে পারি, এটাই আমার রয়ে গেল।
যার জন্য একটু বিলম্ব হয়েছে, সেজন্য তিনি মার্জনা চাইছেন।
আবদার আকাঙ্ক্ষা যাই বলতে পারেন, নবদ্বীপের বুকে রমার মতন এরকম প্রতিটি ঘরে যেন এরকম মেয়ে তৈরি হয়, যাতে আমরা অনুষ্ঠান করতে পারি।